আসসালামু আলাইকুম। আজকে কুরকুরে মুড়মুড়ে দারুণ একটা রেসিপি। ইফতারের টেবিলে এরকম একটা রেসিপি থাকলে কারাকারি লেগে যাবে। তাহলে শুরু করি। 3 কাপ আটা নিয়েছি, লবণ হাফ চা চামচ, তেল 3 টেবিল চামচ, মিক্স করে নিব। আর দিয়ে দিব হাফ চা চামচ কালিজিরা। সব কিছু ভালো করে ময়ান করে নিব। ময়ান করতে করতে এরকম দলা পাকিয়ে আসবে। এখন পানি দিয়ে নরম একটা ডো তৈরি করে নিব। বেশি নরম যাতে না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই যে এরকম একটা ডো হবে। এখন রেখে দিব। রেখে দেওয়ার পরে এই যে এরকম নরম হয়ে আসছে ডোটা। এখন আমি গোলা তৈরি করে নিব। আর এদিকে ভিতরের পুরটাও তৈরি করে নিব। আমি এখানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজটাকে ভেজে 2-3 মিনিট নরম করে নিব, কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই তো এরকম হবে। এখন কাঁচা পাকা কিছু মরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর একটু ভেজে নিব। এখন আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। এখানে আছে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা 1 চা চামচ, আর আছে ম্যাগি 2 প্যাকেট, মানে ম্যাগি মশলা সবগুলি দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নেব। আর এখানে আপনার পছন্দ মতো মশলাও দেওয়া যেতে পারে। মশলাটা একটু ভেজে নেব 2-3 মিনিট, আর কোনো রকম পানি দেওয়ার দরকার নাই। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দেব চিকেন। আমি চিকেনগুলো আগে থেকে বয়েল করে এরকম জোড়া করে রেখেছিলাম। চিকেনটা একটু ভেজে নিব মশলার সাথে যাতে মিক্স হয়ে যায়। এখন দিয়ে দিব আলু। এখানে আমি 4টা আলু চটকে রাখছিলাম, আপনারা গ্রেট করেও নিতে পারেন। এখন ভালো করে মিক্স করে নেব। চিকেনও এখানে 200 গ্রাম আছে, কম বেশি নেওয়া যেতে পারে। এই তো ভিতরের পুরটাও রেডি এবং খুবই টেস্টি একটা পুর হয়েছে। এখন চলে আসছি সেই গোলানো আটার কাছে। এখন এগুলি ছোট ছোট লেচি কেটে রুটি তৈরি করে নেব। রুটিটা গোলাকারে তৈরি করতে হবে। এখন একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিব আর সাইডগুলিতে পানি দিয়ে দিব। এখন পুর দিয়ে নিব। ভিতরে পুরগুলি একটু লম্বাটে করে দিয়ে দিব ভালো করে। এখন রুটিটা মুড়ায় নিব। চার পাশটা একটু কেটে দিয়েছি, এটা একটু দেখে নেবেন কিভাবে করেছি। আর আপনারা ইচ্ছা মতো মুড়িয়ে নিতে পারবেন যে কোনো ডিজাইনের শেপের। এটা সমোসা স্টিক, সমোসা বা যাই কিছু বলেন না কেন।
খুবই মুখরোচক, সবার পছন্দের একটা রেসিপি। ইফতারের টেবিলে এরকম একটা রেসিপি থাকলে আর কি চায়। এইভাবে সবগুলি মুড়িয়ে নেবেন। আরেকটা করে দেখাই দিচ্ছি। যারা বাজাপুরি খেতে পছন্দ করে তাদের জন্য খুবই সহজ একটা রেসিপি। তৈরি করবেন আর খাবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন ও একটা লাইক ও একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো এইভাবে সবগুলা স্টিক তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। দেখেন কি সুন্দর হয়েছে সবগুলা স্টিক। যে কেউ তৈরি করতে পারবে, খুবই সহজ একটা রেসিপি। এখন ভেজে নিব সবগুলি। আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। এখন তেলে সবগুলো ছেড়ে দিব। তেলগুলি প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে লো হিটে, মিডিয়াম লো হিটে ভাজতে হবে। হাই হিট দিলে আবার আমার সমোসাগুলি মচমচে হবে না। এদিকে খেয়াল রাখতে হবে, সবগুলা লো হিটে ভেজে নিতে হবে। এই তো সবগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ইফতারের টেবিলে এরকম একটা রেসিপি থাকলে দেখে মন ভরে যাবে। খুবই লোভনীয় একটা রেসিপি। এটা একবার তৈরি করে ফ্রোজেন করে পুরো রমজান মাস ব্যাপী খেতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। চিকেন আলুর স্টিক সমোসা রেসিপি, দুনিয়ার সবচেয়ে সেরা রেসিপি। আল্লাহ হাফেজ।